মেয়েদেরকে স্বাবলম্বী হওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি উঠতে দেখলে তাদেরকে ডানা ছেঁটে ঘরে বসিয়ে রাখতে হয়। কিছু কিছু মেয়ে যখন স্বাবলম্বী হয় আর ফেসবুকে যখন স্ট্যাটাস দেয় বা ভিডিও বানায় বা ভিডিও করে পোস্ট করে, সেটা দেখলে কিছু কিছু জ্বালাময়ী ছেলে আছে, তারা এই কমেন্টগুলো করে থাকে। তাদের উদ্দেশ্যে বলছি, কেন ভাই এত জ্বালা কিসের? আপনার ব্যক্তিগত জীবনের সব জ্বালা কেন ফেসবুকে এসেই আপনাকে সেটা শেয়ার করতে হবে? আপনার যদি সেটা ভালো না লাগে আপনি স্কিপ করে চলে যান, তাহলে কেন অন্যের ভিডিওতে এসে এইসব পচা পচা কমেন্ট করেন আর এইসব মানুষের গালিগালাজ শোনেন? আপনি যে একটা খারাপ কমেন্ট করতেছেন, আপনার সেই কমেন্টের কারণে কিন্তু শুধু আপনাকে না, আপনার রিলেটেড যারাই আছে সবাইকেই কিন্তু পাবলিক পচায়। যিনি আপনাকে জন্ম দিয়েছেন তিনি আপনার মা, আর যিনি আপনার সন্তানের মা তিনি আপনার স্ত্রী। তিনি আপনাকে সারাদিন রান্নাবান্না করে খাওয়ায়, অসুস্থ হলে আপনার সেবা যত্ন করে। আপনিও কিন্তু একজন স্বামী। তো একজন স্বামী হয়ে কিভাবে আপনার মায়ের জাতি বা স্ত্রী জাতি, আপনার মেয়েও থাকতে পারে, তাদেরকে এই ধরনের কথা বলতে পারেন, তাদেরকে ডানা ছেটে ঘরে বসিয়ে রাখার কথা চিন্তা করতে পারেন? আপনার মেয়ে যদি স্বাবলম্বী হয়, আপনার বোন যদি স্বাবলম্বী হয়, তখন কি আপনি এই কথা কখনোই বলতে পারবেন? এটা অন্যের মেয়ে বা অন্যের বউ, এই জন্যই আপনি যখন তখন এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে উল্টাপাল্টা কথা বলে পার পেয়ে যান। কিন্তু আপনি পার পেতেন না যদি সেটা বাস্তবে সবার সামনে বলতেন। কোনো মেয়ে যদি স্বাবলম্বী হয়ে তার বাবা, তার স্বামী বা তার পরিবারের যদি সহযোগিতা করতে চায়, তাহলে এখানে সমস্যা কোথায়? আমি তো এখানে কোনো সমস্যাই দেখি না। অনেক সময় দেখা যায় অনেক মেয়ের বাবা মাই অসচ্ছল থাকে, সব সময় স্বামীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু তাদেরকে সহযোগিতা করা সম্ভব হয় না। আর সব স্বামী এভাবে সাপোর্টিভও থাকে না যে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করবে। কিন্তু ইসলামেও তো কোথাও লেখা নাই যে শুধু বাবা মার দায়িত্ব ছেলেরা পালন করবে, মেয়েরা করতে পারবে না। মেয়েদেরও তো বাবা মার প্রতি অনেক দায়িত্ব কর্তব্য আছে। তো মেয়েরা যদি স্বাবলম্বী হয়ে তার বাবা মাকে, তার পরিবারকে, তার সন্তানকে যদি ভালো কিছু উপহার দিতে চায় বা পরিবারকে সহযোগিতা করতে চায়, তাহলে এখানে ক্ষতি কোথায় ভাই? আপনি তো ছেলে হয়ে ঠিকই আপনার পরিবারের দায়িত্ব নিচ্ছেন, আপনার পরিবারের সবার জন্য বাজার করছেন, তারপর তাদের জন্য অনেক কেনাকাটা করেন, তাদের দায়িত্ব নেন। তো একটা মেয়ে তাহলে কেন পারবে না এই দায়িত্বটা নিতে? মেয়েদের বিয়ের পর সবসময় বলা হয় যে এই বাড়ি এখন থেকে তোমার, এই ঘর সংসার তোমার, কিন্তু একটা ছেলেকে কিন্তু কখনোই তার শ্বশুর বাড়ির দায়িত্ব নিতে বলা হয় না। তাহলে মেয়ের বাবার বাবা মা কী দোষ করছে মেয়ে জন্ম দিয়ে? তো তারা কেন পারবে না তার মেয়ের কাছ থেকে সহযোগিতা? আপনার মতো এইসব মেন্টালিটি ছেলে যে মেয়েদের কপালে জুটবে তাদের খবরই আছে। এটাই সবচেয়ে ভালো হয়, যাকে আপনার ভালো না লাগে তাদেরকে এড়িয়ে চলুন, তারপরেও মানুষকে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন, তাহলে এতে আপনারই সুবিধা হবে।